তুমি অন্তঃপুরে চলে যাও। আজকে মা অন্তরে পাষাণে চাপা দিয়ে হলে নয়নের জলকে মুছে হাসি বদনে সন্তানদের
হরি বল হরি
হ্যাঁ, তুমি অন্তঃপুরে যাও।
বেশ, আমি তাই যাচ্ছি। আমি আর জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বেহুলা,
প্রাণনাথ,
এসো বেহুলা। ওই দেখো অদূরে দেখা যায় আমাদের সে রাজমন্দির।
তাই
চলো আমরা রাজমন্দিরে প্রবেশ করি।
চলো
এসো বেহুলা। মা, ও মা,
মা,
তব চরণে প্রণাম মাগো।
আশীর্বাদ করো মা।
সৌভাগ্যবান হও বাবা, মা গো আমার সৌভাগ্যবতী হও মা।
ও মা, আজকে আমাদের কি চম্পকনগর হইতে কেউ আশীর্বাদ করতে আসবে না বলো মা?
আজকে তোমাদের আশীর্বাদ হবে না বাবা।
মা,
কেন যেন লখাই আজ এ নিশি বড় শুভ না, এই নিশি যে অশুভ নিশি, তাই তোমাদের কেউ বরণ করে আমার মন্দিরে তুলতে পারবো না।
কেন গো মা?
হরি বল হরি
এ কি বলছো মা?
তাই কি করবো জানো মা?
বল
জানো লখাই, আজ তোমাদের দুজনকে কোথায় যেতে হবে জানো?
কোথায় মা?
ওই সাতালি পর্বতে লোহামাই মাথার ঘরে।
মা, এ কি বলছো মা গো? জন্মের পর থেকে কোনোদিন তোমাকে ছেড়ে কোথাও থাকি নাই কেন মা?
লখাই,
মা, একটিবার তুমি এই আদেশ ফিরাইয়ে নাও মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না জানো মা।
হরি বল
মা গো,
তুই কি এটাও বুঝতে পারলি না? তোর এই অভাগিনী মা এমন কঠোর আদেশ কাউকে কোনোদিন করতে পারে না।
মা,
হরি বল
এই আদেশ আমার নাই রে, এই আদেশ তোর পিতা।
তবে মা, মা, আচ্ছা আমার পিতৃ আদেশ পিতা এসে নিজে বদনে বলতে পারলো না, কিন্তু জানো মা, আমার যে বাসরে যেতে বড় ভয় হয় গো।
লখাই, কিসের ভয় বাবা?
ও জননী গো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি যাব যাব না ওই বাসর ঘরে
বাবা
ও জননী আমি যাব না লোহার বাসর বাসর ঘরে মায়া।
লখাই, বাবা তুমি কেন দিতে চাইছো না? ওই বাসন
সরে শত দিকে গো
লখাই,
মাগো কত নাগের
না লখাই না, যে ভয় তুমি পাচ্ছ মনে, সেই ভয় তোমার থাকবার কথা নয়। ওই বাসনটিকে কে নির্মাণ করেছে জানো?
কে গো?
দেব বিশ্বকর্মা।
মা,
সেখানে একটা পিপীলিকা মাত্র প্রবেশ করতে পারবে না বাবা। তোমার পিতা পরীক্ষা করিয়ে নিয়েছে।
মা,
ওই বাসনের চারিপাশে রয়েছে কত ওঝাবদ্ধ কত বিধি, কত গরুর পাখি, কত ময়ূর, হাজারে হাজারে প্রহরীদার যেন তারা দ্বার রক্ষা করছে। সেখানে তোমাদের কোনো ভয় থাকবে না বাবা।
কিন্তু জানো মা, আমি শুনেছি পিতার সঙ্গে সদাই চলছে মনসার বাদ। ওই বাসরি ঘরে তুমিও থাকবে না, পিতাও থাকবে না, যেন
হরি
একাকি মেয়ে মনসা কখন কি করে বসবে,
না লখাই না,
আরে
তখন তোমাকে কলিজয় ডাকবে মা মা বলে।
হরি বলো হরি বলো হরি বলো।
মাগো, আমি কেমন
লখাই।
বলো গো মাগো তোমার চরণ।
ও বাবা লখাই, শুধুমাত্র এ নিশির কথা বাবা, তোমাদের এই বাদের নিশি পুহাইয়ে গেলে যখন সুখের প্রভাতে আসবে বাবা, যেন আমার জ্ঞাতিগণে আত্মীয় পরিজনে নিয়ে গিয়ে আমি ঢাকে ঢোল বাজিয়ে করবো শঙ্খর ধ্বনি, করবো উলর ধ্বনি, আমার লক্ষ্মী আর নারায়ণকে বরণ করে আমি আমার মন্দিরে স্থাপন করবো বাবা।
মা, মা,
হ্যাঁ, এখন তো তোমায় নিয়ে যেতে পারবো না।
প্রাণনাথ,
ও মা,
তোমায় একটি কথা জিজ্ঞাসা করব।
বেহুলা,
এত সুন্দর স্বর্ণ অট্টালিকা থাকতে আমাদের নাকি যেতে হবে ওই সাতালি লোকময় বাসর ঘরে?
বেহুলা, বেহুলা,
বাবা
তিনি কি তোমার নিজের মা নাকি সৎ মা?
বেহুলা, এ কি করলে তুমি বেহুলা?
আমি আমি সৎ মা, আমি সৎ মা।
মা, ও মা, না মা, তুমি আমার গর্ভধারিণী জাননী জানো মা।
ও লখাই, বেহুলা মাঝি আমার ভুল কথা বলেছি বাবা। তুমি বলতে পারো লখাই, কথাই কি বলে জানো বাবা, কুসন্তান যদিও হয় কুমাতা পিতা কখনো হয়।
মা, মা গো,
মা,
সন্তান যেমনই হোক না কেন, আমরা যে মা, সন্তানের নয়নের জল দেখে মায়ের যে অন্তর ফেটে যায়।
হরিবল হরিবল, আরে মা,
মা,
ও বৌমা,
আমি যে বড় ভুল করেছি মা,
পৃথিবীর বুকে কোনোদিন মা অসৎ হয় না, মা তো মাই হয়, মা কোনোদিন অসৎ হয় মা।
আমি বুঝতে পারি না মা,
আমি তোমাদের অসৎ মা নই, তুমি ঠিক বলেছ, আমি তোমাদের সৎ মা।
তুমি আমায় ক্ষমা করে দিও
মা, ও মা,
লখাইরি,
বলো মা।
একটিবার আমার কথা রাখো বাবা।
কিন্তু জানো মা, যাকে সাত পাকে বেঁধে নিয়ে আসলাম আমাদের এই স্বর্ণ মন্দিরে জায়গা দেব বলে, তোমাকে বেহুলাকে আমি কি দিয়ে বোঝাবো মা?
আমি বুঝে বলছি বা
মা,
মা।
ওগো বধূমাতা,
বলো না
শুধুমাত্র এই নিশিমা কথা দিলাম তোমায় আমি, এই বাদে নিশি দেখ পোহায়ে সুখের প্রভাত কাল যদি আসে, আমার লক্ষ্মী প্রতিমাকে আমি বরণ করে ঘরে তুলব।
বেশ মা।
তাই এ নিশি মাঝারে আমার সন্তানকে তোমার হাতে তুলে দে,
হরিবল
আমার সন্তানটাকে একটু যত্নে রেখো মা, সে যে মা ছাড়া থাকতে পারে না।
মা,
ও লখাই,
মা গো,
লখাই, একটি কথা বলি বাবা।
বলো মা।
বেহুলা মা পরের মেয়ে এসে আমাদের ভিটেটুকু পা দিতে পারলো না। মায়ের কোমল হৃদয়, তুমি যেন আঘাত দিয়ে কথা বলো না বাবা, তাহলে মায়ের হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে।
হরি বল হরি।
ও বাবা, তোমরা এই নিশি ঘুমিয়ে পড়ো না। ও মা, এই নিশি তোমরা জেগে থেকো গো।
মা, আমি তোমায় কথা দিলাম, এই নিশে আমি ঘুমাবো না।
ওরে মা, মা আমাদের আশীর্বাদ করবে না?
নিশ্চয়ই আশীর্বাদ করবো বাবা, মন প্রাণে ভরে তোমাদের আশীর্বাদ।
মা গো, আশীর্বাদ করো তুমি মা, আমরা থাকি পর
আসে।
আমি আশীর্বাদ করি বাবা গো, ও তোমরা থেকো পরো সু একবার বছরই হইতে ফিরে এসে গো।
মা,
ও আমায় মা বলে না, আমি আঁচল পেতে বসে রব গো, তোমাদের বদন আঁচল পেতে বসে থাকবো
মা,
তোমাদের বদন মোছানোর জন্য বাবা।
আর কত দুঃখ সইবে তুমি মা গো?
বাবা, দুঃখের পাহাড় নিয়ে তোমার জন্ম,
মা,
দুঃখ ছাড়া এই অভাগীর কি আছে?
মা,
হরি বল হরি বল।
দুঃখের পাহাড় নিয়েই তো এসেছি তোর পিতার মন্দিরে।
মা
বিবাহর পর থেকে কোনোদিন তোর পিতাকে ছাড়িনি বাবা, আমার পিতার মন্দিরেও জীবনে যাইনি আমি।
আসি মা গো,
তাই বাবা।
এইবার মায়ের পায়ে প্রণাম হয়ে গো, পথে মেলা দিল।
আমি যাব না লোহার বাসর বাসর ঘরে মায়া।
বেহুলা,
প্রাণনাথ,
মনে বড় দুঃখ পেলে তাই না?
না প্রাণনাথ,
কিন্তু জানো বেহুলা, আমার মা না তোমার মায়ের মতো তোমাকে ভালোবাসবে। শুধু আজকের একদিন এসে চলো বেহুলা, আমাদের রাজমন্দিরে যখন স্থান হলো না, চলো আমরা ধীরে ধীরে চলে যাবো সেই সাতানি পর্বত লোহময় বাসরের ঘরে।
তবে তাই চলো।
চলো বেহুলা,
বলো না,
এত সুন্দর স্বর্ণ মন্দির ছেড়ে যেতে মনে বড় কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের তো কিছু করার নেই তাই না? আমাদের তো যেতেই হবে বেহুলা।
আমাদের যেতেই হবে।
হরি বল
এ ওগো ওগো আমার চম্পকবাসী মায়েরা, ঘরে রইল আমার জনমী দুঃখিনী মা জানো। একটি নিশি তোমরা আমার মাকে দেখে রেখো গো।
হরি বল।
জানো মা, একজনও নেই এই চম্পক নগরী আমার মায়ের নয়নের জলে বসাইয়ে দেবে গো।
তাই গৌর হরি বল হরি বল হরি বল
সারা নিশি মা আমার পাগলের ন্যায় how how করে কাঁদবে। আমি প্রাথমিকালে আবার চলে আসবো তোমাদের কাছে।
হরি বল।
আর আমাদের দুজনকে প্রাণ ভরে আশীর্বাদ করো, আমাদের দানপত্র জন্মে যেন মধুময় হয়।
হরি যত আছো ভক্ত গণে গো, একবারে বলো হরি হরি গো।
আমি যাব না লোহারি বাস বাস ঘরে মায়া।
এইবার ধীরে ধীরে দোয় জানে গো, তারা চলিতে লাগিল রে বাস রে রে নে কহতে গিয়ে গো, তারা উপনীত।